আচ্ছা, চলুন একটা দারুণ ব্যাপার নিয়ে ভাবা যাক। এমন একটা বিষয় যা একটা গভীর প্রশ্নকে এক শক্তিশালী রূপকের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরে।
তাওহীদ, রিসালাত ও আখেরাত বইটা ঠিক এভাবেই শুরু হচ্ছে, আমাদের একটা রহস্য নিয়ে ভাবতে বলার মাধ্যমে। এই যে আমাদের চারপাশের দুনিয়া, এটা চলছে কিছু অদৃশ্য শক্তির ইশারায়। কিন্তু এই ব্যাপারটাকে আমরা বুঝব কি করে?
ধরুন একটা আধুনিক শহর। আলো জ্বলছে, ট্রাম চলছে, কলকারখানা ঘুরছে, সবই চলছে বিদ্যুতের শক্তিতে। আমরা যেহেতু পাওয়ার প্ল্যান্ট, তারের সংযোগ এসব দেখতে পাই, তাই এর উৎস নিয়ে কিন্তু আমরা খুব একটা প্রশ্ন করি না।
কিন্তু ভাবুন তো একবার, যদি পাওয়ার প্ল্যান্ট বা বিদ্যুতের তার কিছুই চোখে দেখা না যেত, তখন কি হতো? তখন কি স্বাভাবিকভাবেই মানুষ এটা কিভাবে কাজ করে তা নিয়ে নানা রকম, এমনকি পরস্পর বিরোধী তত্ত্ব তৈরি করত না? ঠিক এই রূপকটাই আমাদের মহাবিশ্বের জন্য ব্যবহার করা হয়েছে। মানে একটা বিশাল সিস্টেম যার মূল চালিকা শক্তি আমাদের চোখের আড়ালে, আর এই রহস্য সমাধানের জন্য যে মামলা, তার নিষ্পত্তি হবে বিবেকের আদালতে। তো বিবেকের আদালতে এই রহস্য সমাধানের জন্য কি কি মত উঠে এসেছে, চলুন দেখি।
উৎসটি এখানে মূলত চারটা প্রধান চিন্তাধারার কথা বলছে। প্রথমত, কেউ কেউ বলেন সবকিছু এমনি এমনিই চলছে, এর পিছনে কোনো কারণ নেই। আবার আরেক দল মনে করে এই যে বস্তু বা পদার্থ, শক্তিটা এর মধ্যেই আছে। তারপর তো বহু ঈশ্বরবাদী ধারণা আছেই, যেখানে বলা হয় বিভিন্ন অদৃশ্য শক্তি এক একটা অংশ নিয়ন্ত্রণ করছে। আর সবশেষে অজ্ঞেয়বাদীরা বলেন মূল উৎসটা আসলে কি তা জানা সম্ভবই না।
এই সবগুলো যুক্তির মধ্যেই কিন্তু কিছু সাধারণ সমস্যা আছে। যেমন এগুলো একটা আরেকটার সাথে মেলে না, আর এর প্রবক্তারাও স্বীকার করেন যে এগুলো আসলে অনুমানের ওপর ভিত্তি করে বলা, কোনো সরাসরি জ্ঞান থেকে নয়। সময়ের সাথে সাথে তাদের মত বদলায়, কিন্তু কোনোটার পক্ষেই নক্কার প্রমাণ নেই।
কিন্তু এরপর এই আদালতে এমন একদল সাক্ষী আসেন যাদের বক্তব্য ছিল একেবারে অন্যরকম। উৎস অনুসারে বিভিন্ন যুগে বিভিন্ন সংস্কৃতিতে আসা নবীদের এক দীর্ঘ সারি হুবহু একই দাবি করে গেছেন। তারা বলেছেন, আমাদের কাছে এমন এক জ্ঞানের উৎস আছে যা অন্যদের নেই, আর সেই জ্ঞান বলছে একজনই সর্বশক্তিমান স্রষ্টা আছেন, যিনি এই পুরো সিস্টেমটা একটা মহাপরিকল্পনা দিয়ে চালাচ্ছেন।
ব্যাপারটা দেখুন, কি দারুণ একটা তুলনা। একদিকে একদল যাদের নিজেদের মধ্যেই মতের মিল নেই, সবকিছুই ধারণা আর অনুমান, আর অন্যদিকে নবীরা, যাদের কথায় যুগ যুগ ধরে আশ্চর্য রকম মিল, আর তারা দাবি করছেন সরাসরি জ্ঞানের। তাদের বিশ্বাস এতটাই দৃঢ় ছিল যে তারা এর জন্য চরম ত্যাগ স্বীকার করতেও রাজি ছিলেন।
এখন প্রশ্ন হল, এই সাক্ষীদের বিশ্বাস করা যায় কিনা? উৎস বলছে তাদের ব্যক্তিগত জীবন ছিল একেবারে নিষ্কলুষ, সত্যবাদী হিসেবে পরিচিত। তারা যা বলেছেন তার জন্য কোনো ব্যক্তিগত লাভ তো দূরের কথা, উল্টো অত্যাচার সহ্য করেছেন, এমনকি জীবনও দিয়েছেন। কিন্তু কখনোই তাদের মূল বার্তা থেকে এক চুলো সরে আসেননি। এই পর্যায়ে এসে উৎসটি একটা চূড়ান্ত কেস স্টাডি সামনে আনে, আর তিনি হলেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার যুক্তি বুঝতে হলে আমাদের একটু সপ্তম শতাব্দীর আরবে ফিরে যেতে হবে। উৎস বলছে সেটা ছিল গোত্রীয় বিভেদ, মূর্তিপূজা আর বলা যায় এক গভীর অন্ধকারের যুগ। তার জীবনের প্রথম চল্লিশটা বছর দেখুন। তিনি ছিলেন একজন সৎ মানুষ, উপাধি পেয়েছিলেন আল আমিন, মানে বিশ্বস্ত। কিন্তু চল্লিশ বছর বয়সে গভীর ধ্যানের পর হঠাৎ করেই তিনি এক বিপ্লবী বার্তা নিয়ে হাজির হলেন। এরপরে জীবনটা ছিল সংঘর্ষে ভরা, কিন্তু তিনি তার আদর্শে অটল ছিলেন। ব্যাপারটা আসলেই অবাক করার মতো। একজন সাধারণ ব্যবসায়ী, যার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, তিনি হঠাৎ করে এমন সব কথা বলতে শুরু করলেন যা ছিল প্রজ্ঞায় আর ভাষার সৌন্দর্যে অতুলনীয়। আর শুধু তাই নয়, তিনি একাধারে হয়ে উঠলেন ধর্মতত্ত্ববিদ, আইন প্রণেতা, রাষ্ট্রনায়ক এবং সমরকুশলী। তার দেওয়া শিক্ষা ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক সম্পর্ক পর্যন্ত সবকিছুকেই স্পর্শ করেছিল। তো এই বার্তার প্রভাবটা কেমন ছিল? চলুন এবার সেদিকে নজর দেওয়া যাক, কারণ এটাই যুক্তির একটা বড় অংশ। মাত্র তেইশ বছর, ভাবা যায়? এইটুকু সময়ে উৎসের ভাষ্যমতে তিনি আরবের যুদ্ধবাজ গোত্রগুলোকে এক সভ্যতার পতাকাতলে নিয়ে আসেন। এবং তিনি এমন কিছু ধারণা দেন যা ছিল বৈপ্লবিক। যেমন ধরুন, মানুষের সাম্য, আইনের শাসন, যুক্তিবাদী অনুসন্ধান। এগুলো পরে সারা পৃথিবীতেই ছড়িয়ে পড়ে এবং আধুনিক সভ্যতার ভিত্তি গড়ে দেয়। অর্থাৎ যুক্তিটা হল, তিনি তার সময়ের ফসল ছিলেন না, বরং তিনি নিজেই সময় আর ইতিহাসকে নতুন করে গড়েছিলেন। তো সব প্রমাণ এখন বিবেকের আদালতের সামনে। চূড়ান্ত রায়টা কি হতে পারে? এখানে ঈমান বা বিশ্বাসের একটা দারুণ সংজ্ঞা দেওয়া হয়েছে। এটা মোটেও অন্ধবিশ্বাস নয়, বরং যুক্তি দিয়ে বিচার বিশ্লেষণ করে একটা সিদ্ধান্তে পৌঁছানো আর তারপর সেটাকে অন্তর দিয়ে মেনে নেওয়া। উৎসটির উপসংহার হল, যখন যুক্তি বা বিবেক সবগুলো প্রমাণকে এক পাল্লায় রাখে, এই মহাবিশ্বের শৃঙ্খলা, নবীদের অভিন্ন সাক্ষ্য এবং নবী মোহাম্মদের জীবন ও তার প্রভাব, তখন নবীদের দাবিকেই সবচেয়ে শক্তিশালী ব্যাখ্যা বলে মনে হয়। শেষ কথাটা হল, তার প্রভাব শুধু অতীতেই সীমাবদ্ধ ছিল না। তিনি সর্বকালের নেতা, যার প্রভাব আজও অনুভব করা যায়, এমনকি যারা তাকে অনুসরণ করেন না তাদের মাঝেও।
আর এখানে মূল প্রশ্নটা এসে যায়, ইতিহাস আর বিশ্বাসকে বুঝতে গিয়ে আমাদের বিবেকের আসল ভূমিকাটা আসলে কি? এর চূড়ান্ত রায়টা কিন্তু উৎসটি আমাদের প্রত্যেকের বিবেকের ওপরই ছেড়ে দিয়েছে।